আচ্ছা তুই বলতো, তুই কোথায় লুকায় আছোস? আমি বলবো না। আচ্ছা ঠিক আছে। ড্রপ আইডিয়া, বুদ্ধি পাইছি, তাড়াতাড়ি লুটগুলা কইরা নি। ইয়া! আরে হাসতেছিস কেন? রাউন্ড তো আরো অনেকগুলা বাকি আছে। শালা তোকে আজ দেখে নেব। এই দুইটা ছবি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে ভাববো তোমরা ছবি দুইটা পছন্দ করো না। ও ইয়া, শালা কই গেল? শালাকে পাই না কেন? <laughs> ওই ও, তোকে আজ মেরেই ছাড়বো। <laughs> তুই আমাকে পাবি না। এমন শেষ। এখন মজা দেখবি। লে শালা হেডশট।
<laughs>